ফেরন টের পেয়ে গেল ফেরন বলছে আসিয়া এই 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 মিশরের ফার্স্ট লেডি হচ্ছে তুমি আসিয়া আমি হলাম এই ফেরাউন আমি হলাম এই জনপদের আমি হলাম প্রধান রাষ্ট্রপতি তুমি হলে তার বউ এত বড় সম্মান মর্যাদা থাকার পরও তুমি আমাকে ছেড়ে মুসার দিন কেন গ্রহণ করলে এবার আসিয়া বলছেন আমার স্বামী দিন তেমন একটা বিষয়ের নাম দুনিয়ার সব ছাড়া যাবে কিন্তু আল্লাহর দিন কখনো ছাড়া যাবে না আল্লাহকে কখনো ছাড়া যাবে না শেষ পর্যন্ত ফেরাউন বলে ফেললাসিয়া সম্পর্কর অবনতি ঘটে যাচ্ছে তোমাকে মেরে ফেলব কিন্তু এবার মৃত্যুর হুমকি যখন দিয়ে দিলা সিয়া মুসকে বলছে মেরে বলছেন আমার স্বামী গো একটা কথা আমি আপনাকে জানায় দিচ্ছি আমার প্রতি অত্যাচার যত বাড়বে আমার ইমান তত পাকাপোক্ত হয়ে যাবে ব্যবহার খারাপ করলেন না বিনম্রতা নিয়ে বলছেন আমার স্বামী গো আমি যে দিন গ্রহণ করেছি এটা রাতের জন্য গ্রহণ করেছে আমার রবকে ছাড়বো না আমার নবীকে ছাড়বো না শেষ পর্যন্ত ফেরান বললো আসিয়া তোমাকে আমি করাত দিয়ে চিরে দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায় করব আসিয়া বলছেন আপনি আমাকে মেরে ফেলবেন আমি বুঝতে পেরেছি কারণ নাকের মধ্যে আমি জান্নাতের গন্ধ পেতেছি স্বামীর সঙ্গে বিনয় আচরণ করলেন উগ্র হলেন না কিন্তু স্বামীর হুকুম হুকুম মানলেন না কারণ আমরা মানবো কার হুকুম আসতে বলবেন না কার হুকুম মানবো শেষ পর্যন্ত সিয়ানসাল্তুস সালাম করাতের সামনে পড়ে গেলেন হামান অফির আউনা ওয়াহামান হামান সহমন্ত্রী পরিষদ বর্গে পাশ হয়ে গেল বুকের শত্রু বড় শত্রু তাকে মেরে ফেলো মেরে ফেলার চূড়ান্ত সিদ্ধান্ত পাশ হল রাষ্ট্রীয়ভাবে হত্যা করা হচ্ছে কাকে রাষ্ট্রপতির বউকে রাষ্ট্রপতি বউকে হত্যা করা হচ্ছে অর্ডার দা হলো জল্লাদ সামনে দাঁড়ায় গেল করা তার কপালের কাছে চলে গেছে আসিয়াল তো সেই সময় চুল পরিমাণ কাঁপলেন না ভীত হলেন না কারণ ইমানদার একমাত্র ভয় করবে কাকে ইস্পাত সিদ্ধান্ত নিয়ে তিনি সামনে অনর ওর চিত্তটা নিয়ে থাকলে নেবার তিনি দোয়া করছেন একটা দোয়া রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নতি ওয়ানজ্জিনি মিন ফির ওয়া আমালিহি আল্লাহ গো আমার জন্য বানায়া দাও রব্বি বিনি লি আমার জন্য বানায়া দাও তোমার কাছে একটা ঘর বাইতান একটা ঘর ইনদাকা বাইতান ফিল জান্নাত জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া দাও আমি হাজার হাজার চাই না আমি আত্ম একটা ঘর চাই সেই ঘরটা হওয়া চাই তুমি আল্লাহ তোমার ঘরের দেওয়ালের সাথে জোরে বলেন সুবাহ আল্লাহ অনেক জিনেমিন এবং তুমি আমাকে ফেরাউনের অপকর্ম থেকে আমাকে বাঁচাও আমি তোমার কাছে যেতে চাই আল্লাহ দোয়া কবুল হয়ে গেছে দুই টুকরা করে তাকে শহীদ করে দেওয়া হলো তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে তার দিনকে ছাড়েন নাই যরকুন সুবহানাল্লাহ আমার মায়রা একটা ইতিহাস বল তিনি থেমে গিয়েছিলাম। ওই যে কালো সাহাবী যখন অনুমতি পেয়ে গেছেন বিয়ের জন্য চলে গেছেন মেয়ের বাপ এবার বাইরে এসে বলছে ছেলে রে ও সাঁত তোমার কপাল খুলে গেছে আমার মেয়েও রাজি আমিও রাজি সাঁত বলছেন আমিও তো রাজি সুমানুল্লাহ বলবেন সব রাজি রাজি হয়ে গেছে চলে গেছেন নবীর দরবারে গিয়ে বলছেন ইয়ারে সৌলাল্লাহ আজকে তো আমি সফল হলাম কেন কি হয়েছে খুচুর আপনি পাঠাইছেন ছেলের কি বলে মেয়ের বাপ রাজি মেয়েও রাজি হয়ে গেছে বিয়েটা হয়ে যাক তাড়াতাড়ি আমার রসুল বললেন বিয়ে তো করবা কিন্তু বিয়ে করতে গেলে তো টাকা পয়সার প্রয়োজন হয় টাকা পয়সা আছে নাকি হুজুর টাকা পাবো কোথায় গরিব মানুষ তাহলে তো বিয়ে করবা কেমনে মহরণার টাকা দিতে হবে টাকা সংগ্রহ করো হুজুর টাকা সংগ্রহের দায়িত্ব যদি আপনি আমাকে দিয়ে দেন আমার জীবনে বিয়ে হবে না হুজুর বিয়ের দায়িত্ব যখন আপনি নিয়েছেন টাকাটা আপনি দেন বিয়ে আমি করি আমার নবীজি খুব খুশি হয়ে গেলেন সাহাবি দুজনকে ডাক দিলেন ও নোমান এই দিকে আসো ও আমার জামাই ওসমান এই দিকে আসো দুইশো দুইশো চারশো হাম দিয়ে দাও চারশো দিন হাম দিয়া আমার নবাই তার হাতের মধ্যে দিয়ে বলছে যাও বাজার করে আসো বিয়ের বাজার করে আসো বিয়ের বাজার করতে গেছেন বাজার শুরু করেছেন এমন একজন সময় এমন একটা সময় এক মুজাহিদ এসে বলছে সাঁদের বিয়ের বাজার তো করতেছো তুমি কি জানো জিহাদের ডাক এসেছে জিহাদের ডাক চলে আসছে কি করবা বলো কিছুক্ষণ মাথা নিচু নিচু করলেন পরক্ষণই ভাবলেন বীর পিড়িতে বারবার পড়তে পারবো কিন্তু কিন্তু এই জিহাদের ডাক তো আমার জীবনে না আসতে পারে জিহাদে অংশগ্রহণ করা দরকার ওই চারশো দিন হাম দিয়ে বিয়ের বাজার না করে তিনি যুদ্ধের বাজার করলেন ঘোড়া কিনলেন তরবারি কিনলেন যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর ফায়সারা যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধে তিনি সাহাদত বরণ করে তিনি জমিনে পড়ে থাকলেন নবীর কাছে সংবাদ চলে গেল হুজুর সাঁত তো দুনিয়াতে নাই কোন সাহাদের সাহাবিরা বলো যে সাঁতরে বিয়ের কথা গতকালকে ছিল আমার নবীজি আবেগটাকে ধরে রাখতে পারলেন না তিনি জিহাদের ময়দানে চলে গেছেন যেখানে তার লাশ পড়ে আছে দেখতে পেলেন মাথার চুলগুলো লম্বা লম্বা চুলে রক্ত ভরে আছে মস্তকটা সিটকে পড়ে আছে রসুল তার চেহারার দিকে তাকালেন মাথায় হাত দিলেন মুসকি মুসকি হাসি মারলেন আবার তিনি চোখের পানে ফেলে ফেলে কাঁদতে লাগলেন সাহাবিরা বলছেন ইয়ার রসুল আল্লাহ আপনি একবার হাসেন একবার কাঁদেনের কারণটা কি রসুল বলছেন কাঁদতেছে এজন্য জন্য আমার সাঁদের জন্য সব বিয়ের আয়োজন সম্পূর্ণ করলাম কিন্তু আমার সাঁত দিয়ে করতে পারল না এই কান্দি আর হাসার কারণ হলো আমি সাঁতকে দেখতেছি জান্নাতের হুরগুলো তাকে টানা টানি করে বেশ তার দিকে নিয়ে চলে যেতেছে আমার এই মহিলাকে নিয়ে যাও জানাজার আয়োজন কর জানাজা কেউ পড়াবেন আমি রেসুল নিজে জানাজা পড়ায় দেব জানাজায় হাজির হলেন রেসুল জানাজা পড়ায় শেষ করলেন এরপরে বলছেন সাহাবিরা আমার এই সাহাবীর জানাজা জামরা পড়লাম জানাজার এই আমার মুজাহিদের সাঁদের যে জানাজা পড়লাম এই সাঁদের সঙ্গে যার বিয়ের কথা ছিল সেই মহিলাটা কোথায় হরে মদিনাটা কোথায় তাকে ডেকে আনা হতো জানাজা সম্পূর্ণ হওয়ার পরে সেই মহিলাকে ডেকে আনা হলো রসুল বলছেন মহিহরে মদিনারে আজকে যদি আমার সাঁত বেঁচে থাকতো তোমার সঙ্গে তার বিয়ে হয়ে যেত কিন্তু আমার সাঁত বিয়ের বাজার না করে জান্নাতের বাজার করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ওরে হুরে মদিনা মদিনার সুন্দরী মহিলা তার স্মৃতিকে ধরে রাখার জন্য তার পক্ষ থেকে আমি তোমাকে তার বাজার করা যুদ্ধের ঘোড়ার তরবারি আমি আমি তার পক্ষ থেকে তোমাকে হাদিয়ে স্বরূপ দিয়ে দিলাম মহিলা সন্তুষ্ট চিত্তে বাড়ির দিকে চলে গেল আমার ওয়াজও শেষ হয়ে গেল কি করব চালাবো চালাবো জোরে বলি ইনশাআল্লাহ জোরে বলি ইনশাআল্লাহ ذكرت لا إله أرجو لا إله أرجو لا إله سبحان الله والحمد لله لا إله أرجو لا إله লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহর পছন্দের বান্দার বৈশিষ্ট্য হলো 16টা বলছি মাত্র কয়টা কয়টা বলছে বলেন কে নূর ওজকি শেষ না শুরু তাই তো তাহলে একটু দুই তিন রাত হলে ভালো হয় তাই না দুই তিন রাত হলে ভালো হয় জি আপনাদের কষ্ট হচ্ছে কিনা জানি না মায়েরা কি আছে মায়েরা আছে মায়েরা মাহফিলে আসে মাসাল্লাহ আমি শুনেছি মাহফিলের পুরুষের চাইতে মেয়েরা তিন চার গুণ বেশি বলি আলহামদুলিল্লাহ কিন্তু এলাকার মায়েরা কি মার্কেটে যায় মার্কেটে যায় ভালো কি বলবো আর কোন মহিলা যদি একা হজে যেতে চান তার কি হজ হবে কেন হবে না হজ কে না? কেন হবে না একটা ফরজ কাজ ফরজ একটা যদি। আল্লাহ পাক শর্ত জড়িয়ে দেন কি অবশ্যই একজন মহারিম একজন মাহারাম সাথে নিতে হবে ছেলে বাবা ভাই স্বামী ভাগিনা ভাতিজা নাতি এরকম যার সঙ্গে বিয়ে জায়েজ নাই এরকম পুরুষ অথবা তার স্বামী সঙ্গে যেতে হবে হজ আর হজের মতো এ যদি এই কন্ডিশন থাকে মার্কেটে যাওয়া তো ওয়াজিব আপনি যাবেন যান সমস্যা নাই আপনি স্বামীকে সাথে নিয়ে যান বোরকা পড়ে যান আপনি কোর্ট মানেন আপনি পদ্ধতি মানেন আপনি একা একা যাবেন কেন আপনি একা বলেতে বিপদে পড়ে যাবেন কি হয়েছে বাবার খুঁজে পাচ্ছে না আব্বু সমস্যা নাই তো আমি আসি তো সমস্যা জাহাঙ্গীর আলম বাবা তার ছেলে কাঁদতেছে একা একা আসো আব্বু ও অস্থির হয়ে গেছে কেউ আছেন কি জাহাঙ্গীর আলম তার বাবার নাম জাহাঙ্গীর না ও ছেলের নাম জাহাঙ্গীর হ্যাঁ ছেলেটা হারায় গেছে ও তো হয়ে যাচ্ছে ওট তো মানে হার্ড অবস্থা খারাপ খুব টেনশনে আছে জি হয়ে যাবে ইনশাল্লি স্টেজে আছে আপনার সন্তানটাকে যে যার সন্তান তিনি নিয়ে যাবেন আবার অন্য কেউ নিয়েন না আরেক বিপদ হয়ে যাবে আপনার জি সম্মানিত ভাই রাম তাহলে মার্কেটে একটা মহিলা যাবেন কিন্তু যাওয়ার শর্ত হলো সাথে একজনকে নিতে হবে মেয়েরা কি চাকরানি না রাজরানী পুরুষরা চাকর পুরুষরা কি চাকর দেখেন না মহিলা গেলে কোথাও গেলে সাথে কার যেতে হবে চাকর আমরা কি ভালো করে আমরা কি চাকর মেয়েরা কয় আমরা রাজনীতি থাকবো না আমরা হব চাকরানি কি কথা বোঝেন নাই মানে পদোন্নতি না নিয়া কি নাই নিচের পদে ডিমোশন মানে প্রমোশন না ডিমোশন চাই তারা রাজ রানীর মতো চলবে তারা তাদেরকে স্বামী দেখবে ভাই দেখবে বাবা দেখবে দায়িত্ব হচ্ছে পুরুষের তাকে দেখা মেয়ে বলে না আমার কি অধিকার নাই সমান অধিকার কি অধিকার সমান অধিকার চলে গেল মার্কেটে ঢং ঢং করে গায়ে কাপড় সুপুর নাই মাথার চুল ছেড়ে দেওয়া মাথায় কোনো অরনা নাই পরনের কাপড় চুপুর নাই বললেই চল অর্ধলগ্ন পোশাক লাল শাড়ি লাল লিপস্টিক গালে আটা ময়দা লাগায়া গালে কি লাগায় আটা ময়দা লাগায় এরপরে কপালের মধ্যে একটা টিপ লাগায়া ভেনটি ব্যাগ নিয়া হাই হিল পরে চললো ছুটলো মার্কেটের দিকে দোকানদারের সামনে গিয়ে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে দোকানদারকে লক্ষ্য করে বলে ভাইয়া একটা শাড়ি দেখানো যাবে কি মানে এত সুন্দর তার মাখরাজার সিফাতার শব্দ চয়ন দোকানদার তো শীত হয়ে পড়ে আস দোকানদার ভাষা শুই না ওর সেন্স নাই শাড়ি একখান বের করে নিজের গায়ে লটকা দিয়ে বলে আপা এই শাড়ি কিন্তু আপনাকে দারুণ বানাবে ওটা আরেক বদমাইশ আছে কি না এগুলো সব হচ্ছে শয়তানের কারখানা এগুলো সব কার কারখানা শয়তানের কারখানা শয়তান এগুলোকে প্রমোট করে সে ফাহেসা কাজকে প্রমোট করে ইদানিং কিছু রিসর্ট বের হয়েছে হোটেল বিভিন্ন গ্রামের ভিতরে পাড়ার ভিতরে বিশাল মাঠ গ্রামকে গ্রাম শুধু ধান আর ধান ওর মাঝখানে ছোট্ট কবুতরের ঘরের মতো ছোট্ট ছোট্ট খোপ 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 এরকম কিছু হোটেল আছে না নাই বলেন তো সেখানে শুধু রেখে দিয়েছে দুটা করে সিট কটা করে সিট তিনটা সিট না কটা করে সিট ওই দুই সিটে কে বসবে বলেন কে কে বসবে ওই জায়গায় দুই ফেরেস্তা বসবে নাকি বসে গেল সারাদিন গল্প গল্প ভোরায় না গল্পের ভাষা একটাই তুমি আমার আমি তোমার সব ভালোবাসা মুহূর্তে যখন মেয়ে বলে আমার বিয়ে করবে না দেখো আমার খুব সমস্যা তো আসে না নাই আমার মা বোন ঠকো না ঠকা যাবে না এগুলো করো না ঠকবা কিন্তু পুরুষ খুব খারাপ পুরুষরা কিন্তু বদমাইশ আছে মহিলারা খুব ভালো হ্যাঁ আমি পুরুষ আমি তো আর নিজেকে ভালো বলতে পারবো না তাদের কি ভালো বলি শেষে যখন পুরুষ বলে না আমার সমস্যা আমার বাড়িতে সমস্যা এই সমস্যা ওই সমস্যা আমার বাপ বা বিয়ে করাবে না এখন আছে না নাই বলেন তো আচ্ছা শেষ পর্যন্ত মেয়ে করে কি জানেন ওই ষাট ধৈরা কয় এতদিন কি করলি আছে কিনা বলেন আছে প্রকাশ্যে লোকে কুকুরের মতো কুকুরের মধ্যে লজ্জা আছে লজ্জা আছে লক্ষ লক্ষ হাজার হাজার লোকের সামনে কলার ধরে টেনে বের করে নিয়ে আসে ওই বিয়েতে কোনো রহমত হবে না সব প্রেম তো আগেই করছে বিয়ের পর আর কোনো মহব্বত থাকে না তখন হয় কি লেখি তখন কি হয় কি লেখি বিয়ের আগে কোনো রিসর্টে যাবা না নোংরামি করো না এগুলো লাভ নাই এগুলো লস প্রজেক্ট যুবকরা জীবন গড়ো আল্লাহ হও নামাজ পড়ো পাঁচ অক্ত কয় অক্ত নামাজ পাঁচ অক্ত নামাজ আমরা পড়বো সবাই পড়তে রাজি আছেন তো কারো কি নামাজ কাজা হবে একটু হাত তুলে দেখান তো দেখি জোরে বলি আল্লাহ আমাদেরকে